গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুই নিখোঁজ সম্পর্কিত পোস্ট tripura র নানা প্রান্তে। নাম এবং ছবি দিয়ে তাদের নিখোঁজ বলে সোশ্যাল মিডিয়ায় আছড়ে পড়েছে অসংখ্য পোস্ট। এ ঘটনায় জনমনে আতঙ্ক ছড়িয়েছে। বিষয়টিকে স্রেফ গুজব বলে উড়িয়ে দিয়েছে পুলিশ। গুজবে কান না দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। নেটিজেনদের একাংশের প্রোফাইল থেকে এসব পোস্ট করা হয়েছে। এসব পোস্ট ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে tripura জুড়ে। দশ বারো জন নিখোঁজ বলে পোস্ট ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে। এ নিয়ে কুমারঘাট থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার শঙ্কর সাহা জানিয়েছেন, চলতি বছরে এখন পর্যন্ত কুমারঘাট থানায় দুটি নিখোঁজের মামলা নথিবদ্ধ হয়েছে। এর মধ্যে একজনকে উদ্ধারও করা হয়েছে। তিনি এসব পোস্টকে গুজব বলে উড়িয়ে দেন।
প্রায় দু দু তিন দিন ধরে সোশ্যাল মিডিয়াতে এইভাবে প্রচার করা হচ্ছে যে প্রচুর লোক মিসিং হয়ে যাচ্ছে, কিন্তু এই পোস্টগুলি আমরা ফলো করেছি, এর মধ্যে যে ফটোগুলি দেওয়া আছে শুধু একজনই কুমারঘাট থানার আন্ডারে, বেণু মাধব ধর, ওনার বাড়ি উজানদুধপুর, উনি মিসিং আছেন গত বারো তারিখ থেকে, ঠিক আছে। এছাড়া বাকি পোস্টগুলি ফটো নিচে দেওয়া আছে, কোনোটাই কুমারঘাটের না, ঠিক আছে। এবং কিছু কিছু ফটোর নিচে অ্যাড্রেসও নেই, শুধু ফটো একটা শেয়ার করে গুজব ছড়ানো হচ্ছে যে এই লোকটা মিসিং। তো যারা এই ধরনের গুজবগুলি ছড়াচ্ছেন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে যেভাবে হোক, আমরা কিন্তু অ্যাকশন শুরু করেছি, তাদের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। আর সাধারণ মানুষ সবার কাছে অনুরোধ করবো এইসব গুজবে কান না দেওয়ার জন্য। আর সাধারণত প্রত্যেক থানাতেই কিছু না কিছু লোক মিসিং থাকে, এটা নর্মাল কোর্স। আর এরকম যেভাবে প্রচার করা হচ্ছে সেরকম এমন কিছু আমাদের কাছে তথ্য নেই। আর আমরা বরাবরই সজাগ দৃষ্টি রাখছি, এমন কিছু হলে আমরা নিশ্চয়ই দেখব।
এদিকে ফটিকরায় থানার এসআই জেড হালাম বলেন, চলতি বছরে এখন পর্যন্ত ফটিকরায় থানায় তিনটি নিখোঁজের মামলা নথিবদ্ধ হয়েছে। নিখোঁজদের সবাইকেই উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে।
আমরা two thousand twenty four January থেকে আজকে অবধি টোটাল মিসিং পার্সন হয়েছে তিনজন। Out of three person three recover hmm or three recover করার পরে একটা মাইনর যেহেতু এটা স্পেসিফিক কেস নিছে, ঠিক আছে। আর কালকে চারটার সময় সাড়ে চারটার সময় আমরা একটা খবর পাইছি, মানে বারবেলি যে মসলি রেসিডেন্স, তো তাই কইছে যে তার মেয়ে মানে ঘর থেকে বার হইছে আর আয়নি, তো কই যাইতে পারে না, তার বন্ধু বান্ধব বাড়িয়ে গেছে না কেউ আত্মীয় স্বজন বাড়িতে গেছে, এটা সঠিক কইতে পারে না। তো যার কারণে এটা জিডি এন্ট্রি করার জন্য আইছে, তো ভার্বালি ইনফরমেশন দিছে। তো আমরা এই ইনফরমেশন পাই সাথে সাথে আমরা পুলিশ অফিসার আমার সিনিয়র বিশ্বপতি স্যার গেছে, তো রিকভার করছে। Within twenty four hours of information আমরা হ্যান্ড ওভার করছি তার।
গুজব ছড়ানোর দায়ে পুলিশ কঠোর ব্যবস্থা নেবে বলে জানানো হয়েছে। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.